কাঁথি পৌরসভা অত্যাধিক হারে বাড়ির ট্যাক্স বাড়াচ্ছে এমন অভিযোগ তুলে বুধবার সাংবাদিক বৈঠক করলেন হাউস ওনার্স অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, 600% পর্যন্ত ট্যাক্স বাড়ানো হচ্ছে, পৌরবাসীরা সমস্যায় পড়েছেন। ট্যাক্স কমানোর জন্য আবেদন করলে 100 বা 200 টাকা কমিয়ে দেওয়া হচ্ছে। অ্যাসোসিয়েশনের বক্তব্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন কোনো পৌরসভা বা পঞ্চায়েত ট্যাক্স বাড়াতে পারবে না। সেই ঘোষণাকে অমান্য করে কাঁথি পৌরসভা ট্যাক্স বাড়াচ্ছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কেউ ট্যাক্স বাড়াচ্ছে কিনা নজরদারি রাখতে। অ্যাসোসিয়েশনগতভাবে পৌর অধিবাসী বা হাউস হোল্ডারদের কাছ থেকে অভিযোগ পেয়ে বিষয়টি নজরে আনা হয়, স্মারকলিপি জমা দেওয়া হয়। এরপরেও ট্যাক্স বৃদ্ধির হ্রাসে পুর কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বলে অ্যাসোসিয়েশনের অভিযোগ। শুধু তাই নয়, পাশাপাশি কাঁথি পৌরসভার পক্ষ থেকে বাড়ি প্রতি মাসে 15 টাকা করে বজ্র পরিবহনের জন্য লিফলেট বিলি করা হয়েছে। এই বিষয়টি নিয়েও আপত্তি তুলেছে অ্যাসোসিয়েশন। তাদের বক্তব্য, কোনো নির্বাচিত পৌরসভা এইভাবে স্বাক্ষর ছাড়া লিফলেট বিলি করতে পারে না। সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি দিলীপ কুমার দাস, সহ সভাপতি অমলেন্দু বিকাশ জানা, সহ সভাপতি কৃষ্ণপদ পদোধ্যায়ী, সম্পাদক সুকোমল মাইতি সহ অন্যান্যরা।
আমরা কন্টাই হাউস ওনার্স অ্যাসোসিয়েশন, যেটা কাঁথির সর্ববৃহৎ সংগঠন, আমরা কিছুদিন ধরে দেখছি যে আমাদের মেম্বাররা আমাদেরকে অত্যন্ত প্রেসার ক্রিয়েট করছেন যে কন্টাই মিউনিসিপ্যালিটির, আমাদের গৃহমালিক তো, মিউনিসিপ্যালিটির অস্বাভাবিক ট্যাক্স বৃদ্ধি, তারা জর্জরিত হয়ে পড়েছেন। এবং এটা আমাদের নজরে এসছে, আমাদেরও নজরে এসছে এবং তারা আমাদের প্রেসার ক্রিয়েট করছেন যে আপনারা কি করছেন, আপনারা বসে বসে কি দেখছেন আমাদের এইরকম মানে কি আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। ইন the mean time আমরা একটি ইয়ে পেলাম, মানে একটা পেপারে যেটা বেরিয়েছে সেটা একটু পড়ে দিব। তো ট্যাক্সটা এইভাবে বেড়েছে যে কারো 100 গুণ, কারো 600 গুণও আমাদের চোখে এসছে। একটা বি ফর্ম বাড়িতে গিয়ে সই করে নিয়ে এসে এটা নোটিশ করে দেখে এরকম ব্যাপারটা চলছে। তো তারপরেও আমরা পৌরসভার চেয়ারম্যানকে আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বলেছি যে এটা মানে কি আপনার নজরে আমরা আনছি। তিনি করছেন যেটা, যে বলছেন দরখাস্ত করুন, ট্যাক্সটা কমিয়ে দেবো। তা আমরা তাদেরকে দরখাস্ত করতে বলছি, দরখাস্ত করছেন, করার পরে একটা হিয়ারিংয়ের ডেট তৈরি করে সেখানে করছেন কি যে ধরুন 600 গুণ বেড়েছে, হ্যাঁ, সেখানে 50 টাকা কমিয়ে দেওয়া হলো।
এই জিনিসগুলো মানুষের উপরে প্রচণ্ড প্রভাব পড়ছে। ইন the mean time আমাদের নজরে একটি এলো, এটা আপনারাও নিশ্চয়ই দেখে থাকবেন যে এটা এই কাগজটা আপনার বর্তমানের কাগজটা পড়েছেন তো, সেখানে বলছে যে পঞ্চায়েত এলাকাতেও বাড়তি কর নয়, সতর্ক করলেন মন্ত্রী। অর্থাৎ পৌরসভা এবং পঞ্চায়েত দুটোতেই। শৌচাগার তৈরির অগ্রিম অনুদান বৃদ্ধির প্রস্তাব, এইটা বলতে গিয়ে তিনি যেটা বললেন, রাজ্যের কোনো গ্রাম পঞ্চায়েতে চাপানো যাবে না বাড়তি কর। শুক্রবার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে নির্মল বাংলা সংক্রান্ত রাজ্যস্তরীয় এক অনুষ্ঠানে এই কথা জানিয়ে দিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক সভা থেকে পুরসভাগুলিতে কর বাড়ানো যাবে না বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বক্তব্যকে সামনে রেখে এদিন এ বিষয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সতর্ক করে দেন প্রদীপবাবু। তিনি বলেন, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন কোনো রকম বাড়তি কর চাপানো যাবে না, এই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। এটা আনন্দবাজারে বেরিয়েছিল বর্তমানে।
পৌরসভার কথাও আছে।
না, এটা পুরসভা বললাম, একটু টাচ করে গোটাটা বললাম।
তীরভূমিতেও বেরিয়েছিল।
তো তাহলে আমরা কাঁথি পৌরসভায় যেটা দেখছি, এটি তো সম্পূর্ণ বিপরীতপন্থী হয়ে যাচ্ছে। সেই জন্য উনাকে আমরা ইয়ে করেছি, দাবি সনদ দিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আমরা আজকে বাধ্য হয়েছি যে আপনাদের মাধ্যমে যেন এটা ছড়িয়ে পড়ে, এটা যেন তার নজরেও যায়, এই জন্যই আপনাদেরকে আমাদের ডাকা। আমাদের মাননীয় সম্পাদক মহোদয় আছেন, তিনি কিছু কথা বলবেন। আমাদের অধ্যাপক অমরেন্দ্র বিকাশ জানা সহসভাপতি, তিনি আছেন, তিনিও বলবেন। অন্যান্যরা সবাই পক্ষ থেকে আমরা বলছি, এইটুকু আমাদের মূল নিবেদন। হ্যাঁ, এখন সম্পাদক মশাই বিষয়টাকে আরও একটু হাইলাইট করে বলুন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।